সরকারি হসপিটালে তো কোনো পরিকাঠামো নাই, বিভিন্ন কস্টলি নার্সিংহোমগুলো চলছে। সরকার ট্রিটমেন্ট স্বাস্থ্য দপ্তর থেকে এতে ব্যর্থ এরা। ফলে
H9N2 virus দেখা দিল কালিয়াচকের এক শিশুর। মালদা কালিয়াচক 1 নম্বর ব্লকের আলিপুর 2 গ্রাম পঞ্চায়েতের শেরশাহী মিস্ত্রি টোলা 4 বছর বয়সী এক শিশুর শরীরে H9N2 virus ধরা পড়ল। এর আগে 2019 সালে শেষবারের মতো বাংলাদেশের একজনের শরীরে এবং ভারতের পুনেতে এই ভাইরাসের সংক্রমণ দেখা দিয়েছিল। এরপর মালদার কালিয়াচকে 4 বছর বয়সী এই শিশুপুত্রের শরীরে মিলল H9N2 virus. এই বিষয়ে মালদা জেলা স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা গিয়েছে, জ্বর এবং পেটে ব্যথা নিয়ে গত 26শে জানুয়ারি মালদা কালিয়াচকের 4 বছরের এক শিশুপুত্র ভর্তি হয়েছিল মালদা মেডিকেল কলেজ অ্যান্ড হাসপাতালে। মালদা মেডিকেল কলেজ হাসপাতালে প্রায় এক মাস চিকিৎসা চলার পর মার্চ মাসে তাকে কলকাতার নীলরতন হাসপাতালে রেফার করা হয়। নীলরতন হাসপাতালে ওই শিশুর সমস্ত ধরনের পরীক্ষার রিপোর্ট পজিটিভ না আসায় শেষে ওই শিশুর স্যাম্পেল পাঠানো হয় পুনেতে। ওই শিশুর রিপোর্ট রাজ্যের স্বাস্থ্য দপ্তরের হাতে এসে পৌঁছায় আজ। সেখানে 4 বছর বয়সী ওই শিশুর শরীরে H9N2 virus ধরা পড়ে। এই ভাইরাস সাধারণত দেখা যায় না। এর আগে মহারাষ্ট্রে একবার ধরা পড়েছিল। সাধারণত এই ভাইরাস মানুষ থেকে মানুষের শরীরে সংক্রমণ হয় না। ওই শিশুর পরিবারে 14 জন সদস্য রয়েছে। সকল সদস্যের পরীক্ষা করা হয়েছে, তবে এই ধরনের ভাইরাস ধরা পড়েনি। ওই শিশুটি এবং পরিবারের সকল সদস্য সুস্থ রয়েছে বর্তমানে। আগামীকালই রাজ্য স্বাস্থ্য দপ্তরের একটি টিম মালদায় আসছে। পরের দিন তারা সংশ্লিষ্ট এলাকা পরিদর্শন করবেন। ছেলের বাবা সাধারণ একজন মাছ বিক্রেতা, দরিদ্র পরিবারের। পয়সার অভাবের কারণে হাসপাতালে রেখে চিকিৎসা করাতে না পেরে বাড়িতে রেখে অক্সিজেন দিয়ে কোনো রকমে শিশুটিকে বাঁচিয়ে রেখেছে পরিবারের লোকজন। মালদার কালিয়াচক থেকে হক জাফর ইমামের রিপোর্ট, নিউজ আড্ডা 20।
অক্সিজেন দিয়ে রাখতে হবে, না দিলে বেড়ে যাচ্ছে রোগটা। ওটা ছাড়া ডাক্তার বলেছে ওটা ছাড়া ওকে এখন রাখা যাবে না, বিনা রাখলে অসুবিধা আছে। ওটা ছাড়লে অক্সিজেন দিয়ে রাখতে হবে এখন যতদিন থাকতে।
কত অক্সিজেন লাগছে?
তোমার একটা অক্সিজেন 1 ঘন্টা যাচ্ছে, 300-350 টাকা লাগছে। ডেলি ভরে নিয়ে আসছে, ডেলি ডেলি নিয়ে আসছে ঘুরে।
তো আপনাদের মানে এই যে এত কস্টলি চালানো, ব্যয়বহুল, এটা কিভাবে সম্ভব হচ্ছে?
ওই তো আছে মেনটেন করে ধার ধুর করে চালাচ্ছে। কী করবে, গরিব মানুষ নেই কিছু, ধার ধুর করছে, আর কাছে করে নিয়ে যাচ্ছে, চালাচ্ছে। কলকাতাতে 2 মাস থাকলো, এর আর কাছে ওর কাছে ধার করলো, করে কারে বাচ্চা তো বাঁচাতে হবে, যেভাবে হয় করলাম, করে কারে খরচা করলাম। মালদাতে 1 মাস থাকলাম, মালদাতে বলছে, এবার কলকাতা গেলাম, কলকাতাতে বলছে একটা ঠিক হবেই না, না চেঞ্জ করলে লাংস ঠিক হবে না বাচ্চা।
আর বাচ্চার ছবি ছাবি সবই আছে উঠা, আর যেরকম কীরকম খারাপ ছিল সব আছে ওর বাবার মোবাইলে। অনেক খারাপ ছিল, বাচ্চার বাঁচার কোনো চান্সই ছিল না। ডাক্তার আশাই ছেড়ে দিয়েছিল। ডাক্তারের যতটি মেডিসিন মেরেছে সবটি কাগজ আছে ডাক্তারের আমাদের কাছে।
আপনারা কি চাইছেন সরকারের কাছে?
বলছি
আমরা একটু চাইছি কি বাচ্চাটা সহযোগিতা করুক সরকার, বাস এটাই আমাদের বাঁচে থাকি।
মানে সহযোগিতা চাইছি।
হ্যাঁ, আমরা টাকার জন্যে বাচ্চাটা পারলাম না চেঞ্জটা করাতে। খবর নিলাম অনেক জায়গাতে, হায়দ্রাবাদে খবর নিলাম, আর অনেক অনেক জায়গাতে খবর নিলাম, বলছে টাকার বস্তা লাগবে। তো আমরা তো থোড়াই অতটি পারবো খরচা করতে। সেই জন্য আমরা এখানে বাড়িতে যে দেখা হয় সুবিধা, ওখানে বাচ্চাকে নিয়ে রাখছি বাড়িতে অক্সিজেন দিয়ে, বাস এটাই আমরা একটু সাহায্য চাইছি সরকারের কাছে, বাস।
আপনার নাম?
আমার নাম MD Haider Ali.
আপনার কে হয়?
আমার ভাতিজা হয়।
আমরা মানে আমি একটু আগে শুনলাম যে আলিপুর 2 জিপিতে একজনের মানে ওই বার্ড ফ্লু হয়েছে।
বলছি বার্ড
আমাদের পশ্চিমবাংলাতে তিনখানা বাচ্চার হয়েছে, তার মধ্যে দুখানা আপনার কলকাতার, একটা আমাদের আলিপুর 2 কালিয়াচকের আন্ডারে পড়ে।
হুম হুম
এবং খুব গরিব শ্রেণীর লোক এরা, এরা কলকাতা থেকে দীর্ঘদিন ট্রিটমেন্ট করে এসছে। এখন কোনো নার্সিংহোমে যদি দিতে হয় তো সে খরচ বহন করার মতন ক্ষমতা কিন্তু এদের নাই। কারণ বাচ্চাটার বাবা মাছ বিক্রেতা, মাছ বিক্রি করে, সামান্য রোজগার করে, কোনো রোজগার নাই, আর এমনি গরিব শ্রেণীর লোক। ফলে এরা নার্সিংহোমে ট্রিটমেন্ট করবে সে পয়সাটুকু জোগাড় করতে পারছে না। এবং সর্বস্তরের মানুষের কাছে অনুরোধ করব, সে কালিয়াচকবাসী বা পুরো মালদা ডিস্ট্রিক্টের কাছে, পশ্চিমবাংলার কাছে, যে কি এদেরকে আর মানে অর্থনৈতিক সাহায্য দিয়ে যেন এদের পার্শ্বে দাঁড়ায়, যেন বাচ্চাটা বাঁচে। এবং এটাও বলবো, সরকারি হসপিটালে তো কোনো পরিকাঠামো নাই, বিভিন্ন কস্টলি নার্সিংহোমগুলো চলছে। সরকার ট্রিটমেন্ট স্বাস্থ্য দপ্তর এতে ব্যর্থ এরা। ফলে আমি সরকারের কাছে বিশেষ করে অনুরোধ করব এবং প্রশাসনের কাছে অনুরোধ করব যে বিএমএস থেকে শুরু করে আপনার মেডিকেল কলেজ অবধি যে অক্সিজেনটা অন্তত বাড়িতে গিয়ে ফ্রিতে দেয়, জনগণের গরিব মানুষটার পার্শ্বে যেন দাঁড়ায়। আমাদের শ্রীরামপুর বিএমএইচকে অনুরোধ করব বা বিডিও সাহেবকে বা বিভিন্ন প্রশাসনিক লেভেলে যারা আছে তাদের কাছে অনুরোধ করব যে অক্সিজেনটা এবং ট্রিটমেন্টটা যেন ফ্রি করানোর ব্যবস্থা করে। এটা আমি প্রশাসনের কাছে এবং সরকারের কাছে অনুরোধ করব।
আপনার নামটা বলবেন?
আমার নাম রেজাউল হোসেন, জাতীয় বাড়ি আলিপুর 2 জিপি এবং আলিপুর 2 জিপির আমি অঞ্চল প্রেসিডেন্ট।
আপনার বাড়ি কোথায়? ঠিক আছে।
হয়েছিল।
আচ্ছা
ওই ফুসফুস ফুসফুস নষ্ট হয়নি, আর কলকাতাতে যেই আর ফুসফুসে বলছে নষ্ট হয়েছে, ইনফেকশন হয়ে গেছিলো, ওই বলছে।
আচ্ছা, বলছি কলকাতা নিয়ে গেছিলেন?
হ্যাঁ, কলকাতা ছিল।
কলকাতাতে কতদিন ট্রিটমেন্ট হয়?
কলকাতাতে 2 মাস।
2 মাস। কি বলছিল ডাক্তারবাবু?
হ্যাঁ, ডাক্তার বলছিল কি ওই ভাইরাস ছিল, ওই ইনফেকশন যা মানে ওই খিঁচুনি ব্যায়ামটা ছিল, ওই ভালো হয়ে গেছিলো। এবার ভালো হয়ে গেছে, এবার আমরা ছুটি দিলে বলছে কি ওই ম্যাশিংয়ে বা থাকবে বাড়িতে, ওই ফুসফুসে যে নষ্ট আছে আর ভালো হবে না ওটা, ওই যতদিন বেঁচে থাকবে ম্যাশিংয়ে থাকবে, বড় হবে তো অপারেশন হইবে।
কিভাবে হলো বুঝতে পারছো?
কীভাবে হলো, ওই পায়ে পায়ে মানে পোকা কেটে ছিল, পোকা নিয়ে সৃষ্টি আর গোটা শরীরে বিষ চড়া গেছিলো, ওই নিয়ে ইনফেকশন।
ওর বাবা কি কাজ করে?
বাবা মাছ বিক্রি করে কাজ ব্যবসা।
মাছ,
হ্যাঁ।
পোলট্রির ফার্ম আছে কি আপনাদের?
না, ওগুলো না।
তো বলছি এখন কিভাবে ছেলেটাকে রাখা হয়েছে, কিভাবে রাখছেন?
এখন মানে কি আগে না কমই লাগছে, মানে মেশিনে মানে 2 ঘন্টা রাখছি মেশিনে, তো খোলাই থাকছে।
মেশিনে মানে মেশিন মানে গ্যাস দিতে হচ্ছে, অক্সিজেন দিতে হচ্ছে।
হ্যাঁ, গ্যাস দিচ্ছি। হ্যাঁ, গ্যাস অক্সিজেন বাড়ছে,
আচ্ছা।
মানে আগে থাকতেই পারতো।